আজ বলবো ভারতের সিলিকন ভ্যালি তথা বায়োটেক রাজধানী বেঙ্গালুরু নামের ইতিহাস নিয়ে। আধুনিক বেঙ্গালুরু স্থপতি হিসেবে ইয়েলাহাঙ্কা নরপ্রভু বংশের প্রথম রাজা প্রথম কেম্পেগৌড়ার নামই বেশি প্রচলিত। তিনি এখানে প্রথম রাস্তাঘাট নির্মাণ করে শহর পত্তন করেন। কিন্তু বেঙ্গালুরুর ইতিহাস অনেক পুরনো। বিভিন্ন প্রস্তরলিপি থেকে বোঝা যায় গঙ্গা বংশ, চোল সাম্রাজ্য, হোয়সালা রাজবংশ, বিজয়নগর রাজাদের আমলেও এই শহর গুরুত্বপূর্ণ ছিল। এছাড়াও শহরের বিভিন্ন জায়গায় বীরগাথা প্রস্তর, স্থানীয় ভাষায় যাকে বীরাগাল বলে, সেখান থেকেও বোঝা যায় প্রথম কেম্পেগৌড়ার আগেও এখানে বর্ধিষ্ণু জনপদ ছিল। কোনো কোনো শিলালিপিতে এই অঞ্চলকে দেবরায়পত্তনা বা কল্যাণপুরা নামেও বলা হয়েছে। তবে বেঙ্গালুরু নামটি প্রথম পাওয়া যায় বেগুর অঞ্চলের এক বীরগাথায়, যা সম্ভবত 890 খ্রিস্টাব্দের, অর্থাৎ গঙ্গা বংশের আমলে। গঙ্গা বংশের শাসকরা কেঙ্গেরি অঞ্চলে তাদের সুরক্ষা বাহিনীর পরিবারের লোকেদের জন্য একটি বাসস্থান নির্মাণ করেন। কন্নড় ভাষায় যাকে বলা হতো বেঙ্গাভাল উরু বা রক্ষীদের শহর। মনে করা হয় এর থেকেই বেঙ্গালুরু কথাটি এসেছে। অবশ্য বেঙ্গালুরু নামের উৎপত্তির পেছনে অন্য একটি জনশ্রুতিও আছে। সেটা হলো দ্বাদশ শতকের হোয়সালা বংশের রাজা দ্বিতীয় vira balla এই অঞ্চলে শিকার করতে গিয়ে পথ হারিয়ে ফেলেন। এই সময় এক বৃদ্ধা মহিলা ক্লান্ত ক্ষুধার্ত রাজাকে সিদ্ধ বরবটি ও জল খেতে দেন। কন্নড় ভাষায় এই খাবারের নাম বেন্দা কালু। রাজা ফিরে গিয়ে এই ঘটনা ভোলেননি ও তার বর্ণনায় তিনি ওই জায়গাকে বেন্দাকাল উড়ু বলে অভিহিত করেন, যা সময়ের সাথে বেঙ্গালুরু নামে পরিবর্তিত হয়েছে। এই দুটি ছাড়াও আরও যেসব জনমত শুনতে পাওয়া যায় সেগুলি হল, এই অঞ্চলে বেঙ্গে গাছের আধিক্যের জন্য বেঙ্গালুরু নাম এসেছে। কারো মতে আবার এই এলাকায় কোয়ার্জ পাথর বা স্থানীয় ভাষায় যা বেনাচা নামে পরিচিত তার আধিক্যের জন্য একে বেনাচা কাল্লুরুও বলা হতো। এই নামেরই পরিবর্তিত শব্দ বেঙ্গালুরু। কিছু ঐতিহাসিকের মতে আবার রাজা প্রথম কেম্পেগৌড়া নতুন শহর বানানোর সময় বিশাল জঙ্গল পুড়িয়ে শহরের আয়তন বাড়ান। পোড়া জঙ্গলকে কন্নড় ভাষায় বেন্দাকাড়ু বলা হয়, যার থেকেই আজকের বেঙ্গালুরু নামের উৎপত্তি। চতুর্থ ইঙ্গ মাইসোর যুদ্ধে টিপু সুলতান পরাজিত ও নিহত হলে বেঙ্গালুরু ব্রিটিশ শাসনভুক্ত হয় এবং বেঙ্গালুরু নাম পাল্টে পরিচিত হয় bangalore নামে। পরবর্তীকালে এই শহর গার্ডেন সিটি নামেও বেশ খ্যাতি লাভ করে। 1947 সালে যখন ভারত স্বাধীন হয়, তৎকালীন মাইসোর রাজ ভারতভুক্তিতে সায় দেন ও নতুন রাজ্যের নাম হয় মাইসোর। 1973 সালে ভাষাভিত্তিক রাজ্য পুনর্বিন্যাসের সময় নতুন নাম হয় কর্ণাটক।
জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত প্রয়াত UR Ananthamurthy বেঙ্গালুরুর পুনর্নামকরণের পরামর্শে রাজ্য ও কেন্দ্রের কাছে একটি প্রস্তাব পাঠান। এরপর দীর্ঘ ৮ বছর পর ২০১৪ সালের অক্টোবর মাসে কেন্দ্রীয় সরকার ব্যাঙ্গালোরকে আনুষ্ঠানিকভাবে বেঙ্গালুরু পুনর্নামকরণ করে, ঠিক যেভাবে প্রাক ঔপনিবেশিক যুগ থেকে এই স্থানটিকে ডাকা হতো।